বন্ধুরা, আমি সৌরভ নাইয়া, দিবাকর নাইয়া ফার্টিলাইজার থেকে। অনেকদিন পর ভিডিও আসছে, কিন্তু আপনাদের এমন একটা ভিডিও দেবো আপনাদের সবার মানে একদম দারুণ লাগবে ভিডিওটা। তাহলে চলুন শুরু করি। আমি আজকে আপনাদের একটা বিষয় বলবো। অনেকে আমাকে বলো দাদা যে দেশাই কোর্স এক বছরের দীর্ঘদিনের কোর্স, এরপরে আমাদের ব্যবসার ক্ষেত্রে অনেকে দোকান আছে, কিন্তু এই এক বছর দীর্ঘদিন কোর্স করতে গেলে তাদের দোকান খুব একটা চালানো সুবিধা হয় না, বা দোকান তারা চালাতে গিয়ে অনেক অসুবিধার সম্মুখীন হতে পারে। তার জন্য তাদের জন্য একটা নতুন কোর্স এসেছে CCINM। সবাই লিখে নিতে পারো, বা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, বা এই কোর্সটা সম্পর্কে আমাকে ফোন করলে আমি বলে দেবো। বা এখন বলছি আমি যে এই কোর্সটা মাত্র 15 দিনের কোর্স, 12,500 টাকা এই 15 দিন আবাসিক কোর্সটা হবে। আর এই কোর্স করলে আপনারা আপনাদের লাইসেন্স পেয়ে যাবেন এবং আপনাদের ব্যবসা সুপরিকল্পিতভাবে চালাতে পারবেন। এই কোর্সটি আপনারা করার পর আপনারা বলেন যে দাদা আমি কোর্স করেছি, এই নতুন কোর্সটি বলুন বা দেশাই কোর্স করুন বলুন, করার পর আপনারা অনেকে ভাবেন যে দাদা আমি কোর্সটা করলাম কিন্তু এর পরে কী করব, আমি তো লাইসেন্স পাবো কীভাবে? এর জন্য আপনারা মাটির কথা অ্যাপস আছে বা মাটির কথা ওয়েবসাইটে যাবেন, গিয়ে আপনাদের লাইসেন্সটা অ্যাপ্লিকেশান করে দেবেন। দেওয়ার পর আপনারা এডিও অফিসে গিয়ে আপনাদের তথ্য জমা দেবেন, ভেরিফিকেশান হবে, আপনাদের লাইসেন্স হাতে পেয়ে যাবেন। আর যদি এই কোর্সটির কথা বলেন, এই CCIN course, এই কোর্সটি করলে শুধু আপনারা ফার্টিলাইজার লাইসেন্সটা পাবেন, কিন্তু এতে পেস্টিসাইড বা বীজের লাইসেন্স কিছু হবে না। ফার্টিলাইজার লাইসেন্স পেলে আপনারা আমাদের ব্যবসা কন্টিনিউ করলেন এবং তার পরবর্তী আপনার যখন টাইম থাকবে তখন আপনারা দেশাই কোর্সটা আবার করে নিতে পারেন বা নাও করতে পারেন, আপনারা শুধু ফার্টিলাইজার ব্যবসা করবেন। আর আপনারা অনেকে আমাকে বলো যে দাদা যে এইসব দেশাই কোর্স কবে ফর্ম জমা নিচ্ছে, কি হচ্ছে, সেগুলো আমি আপনাদের পরের ভিডিওতে জানিয়ে দেবো। কিন্তু এখন আপনাদের মেন ফোকাস হতে হবে CCINM, কম দিনে লাইসেন্স হাতে। আপনাদের মাথায় রাখতে হবে কম দিনে কী করে লাইসেন্সটা পাবো, এইভাবে আপনাদের কোর্সটা করতে হবে। আর আপনারা অনেকে ভিডিও দেখছেন আমার, কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব কিছু করছেন না, এগুলো আমি মন থেকে মোটিভেট হতে পারছি না, ওই জন্য ভিডিও লেটে আসছে। আপনারা লাইক করুন, শেয়ার করুন, ধন্যবাদ। আর কিছু জানার থাকলে আমাকে ফোন করুন, আমি আপনাদের সবসময় হেল্প করব। নমস্কার।